দেখো, আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে আমি কি কি accessories লাগিয়েছি। S1 আমার কাছে S1xplus আছে, আর ওই দূরে আমার s1pro এখন চার্জ হচ্ছে। যাই হোক, আমার তোমাদেরকে আমি দেখাবো যে আমি কী কী accessories লাগিয়েছি এবং আমি যা লাগিয়েছি দুটোতে সেমই লাগিয়েছি এবং আমি দেখেছি বা লোকের দেখে শুনে কিনেছি। আমার মনে হয় এই accessories গুলো সব থেকে ভালো। যাই হোক, আমি কোনো ব্র্যান্ড প্রমোশন বা কিছু নয়, আমার জাস্ট তোমাদের যাতে ভালো হয়, তোমরা যে গাড়িগুলো যেগুলো কিনবে সেগুলো তোমাদের বেশি দিন থাকে, আমি সেই কারণেই তোমাদের বলছি, মানে ভিডিওতে দেখাচ্ছি। দেখো, প্রথমে হচ্ছে, দেখো সকলের যেটা সব থেকে খুব সমস্যা হয় মানুষের, এই যে নাম্বার প্লেটটা আছে না, দেখবে নাম্বার প্লেটটা দেখবে লোকের পা, তোমার সাপোজ তোমার দেখাই আমি, দেখো মানুষের যদি এইটা যদি না থাকে, এই বডিগার্ডটা যদি না থাকে, তখন দেখবে এমনি করে লোকেরা পা লেগে এটা কিন্তু ভেঙে যায়, মানে বেঁকে যায়। কিন্তু ব্যাপারটা হচ্ছে, আমি যদি এর পিছনে একটা প্লেট লাগিয়ে দিতে পারি, যে পুরোনো যুগের যে আমাদের মোটরসাইকেল যেগুলো আসতো, দেখবে সাদা প্লেট কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। ওই প্লেটটা যদি আমি এগুলো ড্রিল দিয়ে কেটে লাগিয়ে দিতে পারি, পেছনে একটা সাদা প্লেট, আমি রং করছি বলে তাই সাদা প্লেটটা যদি পিছনে লাগিয়ে দিতে পারি, তার উপর যদি নাম্বার প্লেটটা লাগাই, তাহলে কিন্তু এটা বেশ শক্তপোক্ত হয়ে যায় এবং পা লাগালেও কিন্তু কিছু হবে না। অমনি আমার করা আছে, এটা দেখতে পাচ্ছ যে একদম পুরো শক্তপোক্ত, দেখে নাও কত শক্ত, আমি টানছি, দেখো গোটা গাড়ি হেলছে, তবুও কিন্তু কিছু হয়নি, ভালো, এটা কিন্তু বেশ শক্তপোক্ত হয়েছে। এরপরে দ্বিতীয় জিনিস হচ্ছে, দেখো এই যে accessories টা, এটা সকলেই জানো যে এটা মানে অনেকেই কেনে, ফেভারিট অটো কোম্পানির ফেভারিট অটো accessories এর পুরো কমপ্লিট সেট আমি কিনে এনেছিলাম। তাহলে সেক্ষেত্রে এইটা ছিল, সঙ্গে এইটা ছিল, একটা সিট কভার ছিল, যে সিট কভারটা আমার ভিডিওতে কেটে দিয়েছে, আমি সিট কভারটা বাদ দিয়ে দিয়েছি। আর এই একটা তোমার এই ফুট ম্যাট ছিল, সঙ্গে এইটা সামনের যে তোমার ওই বডিগার্ড, আর এইখানে একটা হুক ছিল, আমি হুকটা লাগাইনি। আর এইটার এই যে তোমার স্ক্রিন প্রোটেক্টর একটা এসছে, হ্যাঁ, আর একটা চার্জারের মাউন্ট ছিল, হ্যাঁ, সেটা আমি রেখে দিয়েছি, আমার প্রয়োজন হয়নি চার্জার মাউন্ট। তা এইগুলো ছিল, এর কিন্তু কোয়ালিটি ভালো। আমার যে দাম পড়েছিল তোমরা ওই সাইডে দেখতে পাবে, ওই দাম অনুপাতে আমি মনে করো এটা পোস্টে যে এসছে ঠিকই আছে, কিন্তু আমার মনে হয়েছে যে এর যে কোয়ালিটি, এর যে লোহার কোয়ালিটি, এর কিন্তু ভালো এবং মরচে পড়েনি। আমার তো লাগানো হলো প্রায় মাস চারেক, এবং জলে পড়েছে, জলে ভিজেছে, জলে পড়েও থাকে, কিন্তু মরচে হয়নি, কোয়ালিটি কিন্তু বেশ ভালো, তোমরা যাই বলো না কেন। আরেকটা জিনিস হচ্ছে, দেখো আমি এইটা লাগাতে বাধ্য হয়েছি, এটা সাইড স্ট্যান্ড, এটা আমি থার্ড পার্টি একজন সেলারের কাছ থেকে ফোন করে কিনেছিলাম, যে আমাজনেরও বিক্রি করে।
এটা কিন্তু আমি লাগাতে বাধ্য হয়েছি, কারণ কি আমি যেখানে রাখি সেখানে লোকেরা না বসে যায়, আর মানুষকে কতবার বলবে বলো না, তাহলে সেই কারণে এটা আমি লাগাতে বাধ্য হয়েছি। তা ঠিকই আছে, এমনি কিন্তু অরিজিনাল ফিটমেন্ট অরিজিনাল ফিটমেন্ট। এটা লাগানোর জন্য গাড়ি শক্ত, মানে গাড়ি স্ট্রেট পজিশন থাকে, সব ঠিকই আছে, কিন্তু এইটা আছে না, এটা পায়ে লাগে। নাহলে এইটা যদি কারোর প্রয়োজন হয় তোমরা নিতে পারো, দেখতে পারো। এইটার মানে যাদের যেখানে বাইরে রাখে লোকেরা বসে যায়, ওদের জন্য ঠিকই আছে। আরেকটা জিনিস হচ্ছে এই যে দেখো, এই যে ডবল স্ট্যান্ড, এটা আমি আমাজনে কিনেছিলাম। আমি অনেকজনকে রেকমেন্ড করেছি, তারা এটা কিনেওছে, কিন্তু আমি যেটা পেয়েছি ওটা কিন্তু ওরা পায়নি। এখন মানে যারাই কিনেছে ওই লিঙ্ক থেকে, তারা অন্য রকম জিনিস পেয়েছে, মানে অন্য জিনিস আসছে। এটা এত সুন্দর শক্তপোক্ত না, দেখে নিতে কত মোটা, এটা কত মোটা, বেশ শক্তপোক্ত, এটা কিন্তু বেশ ভালো। তবে আরেকটা জিনিস বলে রাখি, আমাদের s1air, s1x এবং s1x প্লাসের এখানে বডি মাউন্ট কিন্তু এইখানে একটা আছে, আর একটা ওই দূরে আছে, তাহলে ওইখানে। তাহলে ব্যাপারটা হচ্ছে এইগুলো তো যদি এর সাথে একটা ছোট ছোট রিভেটস আছে, এইটুকু রিভেটস আছে, হ্যাঁ রিভেটস এদের প্যাকেটে আসে। তাহলে অনেক সময় কি হয়, মাঝখানে যেহেতু রিভেট যেহেতু দুদিকে আছে, মাঝখানে ফাঁকা, তাহলে এগুলো বেঁকে যায়। এই যে মাউন্টগুলো আছে না, এগুলো বেঁকে যায়। তাহলে আমি কি করেছিলাম, এই একটা মানে লোকাল দোকান থেকে আমি একটা অ্যাক্সেল নিয়ে এসেছিলাম, অ্যাক্সেলটা পুরো এদিক থেকে ওদিক অবধি দিয়ে দিয়েছি। দেখো তোমরা দেখতে পাচ্ছ, তাহলে কি হয়েছে, একদম মাঝখানটা ফাঁকা নেই, খুব সুন্দর শক্তপোক্ত হয়ে বসে আছে। ভালো হয়েছে এটা কিন্তু বেশ ভালো। তোমরা যদি কোনোদিন লাগাও, ডবল স্ট্যান্ড তো মানুষের লাগবেই, কারণ ডবল স্ট্যান্ড নাহলে কি করে তোমার পেছনে চাকা যদি কোনোদিন প্রয়োজন হয়, লিক হয়, অনেক সময় লাগে কাজে। তাহলে এই সমস্তর জন্য আমি ডবল স্ট্যান্ড লাগিয়েছিলাম, আমার কাজেও লেগেছে। আর অরিজিনাল তো পাইনি, অরিজিনাল তো কোনো মানে কোয়ালিটি তো অবশ্যই ভালো হবে, দাম যেমন ভালো তার কোয়ালিটিও ভালো, কোনো সন্দেহ নেই। যদি কেউ তোমরা অরিজিনাল পাও, অরিজিনাল এখনও কামিং সুন আসছে, অরিজিনাল যদি পাও অরিজিনাল নেবে, নাহলে এই যদি ভালো কোথাও কোনো মার্কেটে পাওয়া দেখতে, এমনি ডবল স্ট্যান্ড লাগাবে খুব ভালো কোয়ালিটির। একটা জিনিস তোমাদের দেখাই, দেখো এই যে দুটো যে কেবেল যে নিচে নেমে এসছে, দেখো এই দুটো কেবল কিন্তু এটাতে ঘষা লাগছে। যে যাদের পেট্রোল স্কুটার আছে প্রত্যেকেই জানবে যে এমনি কেবলগুলো এটাতে ঘষা লাগে, ঘষা গেলে কেটে যায়, কিন্তু এইখানে কেটে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু কাটলে কি হবে, এটা তো কেটে যাবে। দেখো আমার দেখো কেমন কেমন ঘষে ঘষে গেছে পাতলা পাতলা, তাহলে এটাও কেটে যেতে পারে। কি হয় দেখা যাক কি হয়, এখনো তো আমার কাটেনি। আর আমি তোমাদের বলছিলাম যে দেখো এই যে লোকে যে বলে প্যানেল গ্যাপ, প্যানেল গ্যাপ, বিশেষ করে এই পোর্শনটা প্যানেল গ্যাপ, হ্যাঁ এইটারও কিন্তু সমাধান আছে। দেখো আমার কিন্তু প্যানেল গ্যাপটা তোমাদের মনে হচ্ছে খুব বেশি, কিন্তু দুদিকে সমান। আমার s1pro এর থেকে অনেক কম। এর একটা সমাধান আছে। দেখো আমি ক্লিপগুলো কিন্তু বদলে দিয়েছি, এই ক্লিপগুলো কিন্তু বদলানো যায়। আমি ক্লিপগুলো নিয়ে আরেকদিন আমি স্পেশাল ভিডিও নিয়ে আসবো, তখন তোমরা দেখবে। এই ক্লিপগুলো হচ্ছে তোমার জেনুইন মারুতি জেনুইন স্পেয়ারের একটা ক্লিপ, এগুলো দেখাবো কী করে ক্লিপগুলো কোথায় কিনলাম, কী করে তোমরাও কিনবে এবং ক্লিপগুলো কী করে লাগাবে, আমি এই নিয়ে একটা ভিডিও আনবো, তোমরা পরবর্তীকালে দেখবে। যাই হোক, এটা আমার আজকে accessories নিয়ে ভিডিওটা ছিল, এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, এটা আমি নিজে লাগিয়েছি, আমি দুটোতে লাগিয়েছি এবং আমার দুজন পরিচিত লোকও লাগিয়েছে। এবং দেখবে এইখানে অন্যান্য যেগুলো দেখেছি ওর থেকে মনে হচ্ছে যে এটা অনেক শক্তপোক্ত এবং মরচে পড়ে না। যাই হোক, ভালো এটা। আর আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক করবে, share করবে এবং subscribe করবে। রাখছি।